দিনটা ছিল 24শে ডিসেম্বর, ঘড়িতে বাজে 4:27। অ্যালার্মের আওয়াজে ঘুম ভাঙল। ঘুম ভাঙতেই বিছানাতে এক টুকরো দেরি না করেই চলে এলাম রান্নাঘরে। কালকে রাতে সব বাসন মাজার পরেও চায়ের বাসনটা বেমালুম ভুলে গেছি ধুইতে। চায়ের বাসনটাকে ধুয়ে 2 কাপ চা বসিয়ে দিলাম। সকাল সকাল চায়ের কাপে চুমু দিয়ে দিনটা শুরু করছি। একদম অন্য একটা দিন তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনের যে আমার জীবনযাত্রা, তার থেকে একটু বাইরে বেরিয়ে সবাই মিলে আনন্দ মজা, তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া আর অনেকটা হুল্লোড়, সবটাই থাকবে তোমাদের জন্য। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। Hey everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, দারুণ আছি, আর একদম বিন্দাস আছি।
চারিদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, তার মাঝখানে এইখানেই বেরোচ্ছে ধোঁয়া মুখ থেকে, শীতকালটা বোঝা যাচ্ছে।
চারিদিকে এত কুয়াশা, একটু দূরত্বের লোকগুলোকে প্রায় ঠিকঠাকভাবে দেখাও যাচ্ছে না। সত্যি কী যে ভালো লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। প্রত্যেকে কিন্তু আমরা উপভোগ করতে করতে যাচ্ছিলাম এই কুয়াশাচ্ছন্ন পরিবেশটাকে। যদিও আমরা শহর অঞ্চলে থাকি তো, তাই সেইভাবে কুয়াশা উপভোগ করা আমাদের দ্বারা সম্ভব হয় না। সেই জন্য আমরা প্রায় প্রতিজনই কিন্তু এই কুয়াশা নিয়েই কথা বলতে বলতে যাচ্ছিলাম।
একটু হেসে দাও, স্মাইলি। দোকানের দিকে দেখছে, কি টুপি রে ভাই।
তাকাও সৌম্যদা, তাকাও।
সমদা এসব ভিডিও হয়ে চলে যাবে।
সামনে যারা আছো তাকাও তো।
এ অভিজিৎ, একবার পিছনে ঘোর।
ঠিক আছে, ঠিক আছে।
আপনাকে কেমন লাগছে? আর এই চারিদিকে কি পড়েছে এগুলো এত? ও, প্রথম কুয়াশা দেখছেন আপনি? আগে দেখেননি তাই তো? আগে দেখেনি, আমিও অনেক বছর বাদে দেখলাম কুয়াশা।
শ্রীকান্তপুর স্টেশন থেকে বেরিয়ে অনেকটা টোটো করে চলে এসেছি। এখন এসে পৌঁছেছি আমাদের মূল ডেস্টিনেশন কুলপি নদীর ধারে। আজকে সারাদিনের থাকার ব্যবস্থাটা এখানেই আমরা করে নিয়েছি। আর আমার সাথে সাথে আছে অনেক লোকজন। আস্তে আস্তে তোমাদের কাছে সবটা ক্লিয়ার করব।
ওয়াও, চারদিকে একদম দারুণ পরিবেশ। এই পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তোমরা কি কেউ চিনতে পারছো এনাকে? সেই মায়াপুরের পরে এই অফিস পিকনিকে বেশ ভালো লাগছে। বাহ, বেশ ভালো একটা জিনিস পেয়েছিস।
ওই সায়ন কাকার পা কোঁড়া, ওইটা দিয়ে দাও, নাহলে সায়ন কাকা পড়ে যাবে কিন্তু এক্ষুনি।
হ্যাঁ,
হ্যাঁ, পড়ে যাবে।
পড়বো না, পড়বো না, ও জানে পড়বো না, তাই তো।
এখন কিন্তু সবাই এসে পৌঁছতে পারেনি, অনেকে আসবে একটু বেলা করে। আমরা চলে এসেছি, আর সেই সাথে হাজব্যান্ডের অফিস কলিগরাও কিছুজন চলে এসেছে। এই দেখো এখানে মৌদি, আমি, ছেলে আর ঋষভ বসে একটুখানি কুরকুরে কাটছিলাম। সকালবেলা না একটুখানি খিদেও পেয়ে গিয়েছিলো, তো পাশে একটা দোকান ছিল, ওখান থেকে একটু কেক, কুরকুরে এইসবগুলো আনা হয়েছে। এখন প্রায় অনেকেই চলে এসছে, আর কুয়াশাটাও কিন্তু বেশ একটু পরিষ্কার হয়ে গেছে। যে কুয়াশাটা প্রচণ্ড পরিমাণে ছিল সেটা আর নেই। টিফিন তো অনেকক্ষণ খেয়ে নিয়েছি, তবে টিফিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। টিফিনে ছিল কেক, কলা আর ডিম সিদ্ধ। আর এখন এখানে সবাই মিলে আমরা খাচ্ছি পকোড়া। তো এই দেখো পুচকেগুলো একটুখানি পকোড়া নিয়ে বসেছে। আমার পুচকেকে ও পকোড়া দিয়ে গেছে, তবে ও পকোড়াটা আর খেলো না, ও এখন বসে বসে চিপস খাচ্ছে। এখানে এই দিদিদের কাটা হয়ে গেছে চিংড়ি মাছ, তো ওরা এখন এসে এখানে পকোড়া খাচ্ছে। আমার তো তার আগেই খাওয়া হয়ে গেছে। আর সীমাদি পকোড়া তো খায় না, সেই জন্য সীমাদি হচ্ছে বাড়ি থেকে মনে হয় চিপস এনেছিল, তো সেটাই হচ্ছে খাচ্ছে। কিন্তু তাতে আমার ছেলে আবার ভাগও বসিয়ে দিয়েছে। একটু রোদ উঠতেই দাদা চলে এসছে তার নৌকাতে আলকাতরা লাগাতে। আসলে এটা ওনার জীবিকা, তাই ওনার এইগুলোর প্রতি চিন্তাভাবনা তো একটু থাকবেই। এদিকে দেখো ইটভাটাটা একটুখানি ঘুরে দেখাতে এসেছি তোমাদেরকে, সেই সাথে নিজেও একটু দেখতে এসেছি।
সত্যি এদের জীবনযাত্রাটা কত কষ্টের না? আমরা আমাদের জীবনযাত্রা নিয়ে ভাবি যে আমরা কত কষ্টে আছি, কিন্তু একটু বাইরে বেরিয়ে দেখলে মনে হয় যে আমাদের থেকে কতই না কষ্টে আছে, কিন্তু তারা কত হাসি মুখে থাকে। এদের জীবনযাত্রা দেখলে আমাদের জীবনযাত্রাটা মনে হয় কোনো কষ্টই না। তো এখানে ইট তৈরি হচ্ছে আর এই জায়গাটাতে ইটগুলোকে পোড়ানো হচ্ছে। এখানে আমি, লতিকাদি, সুজাতাদি আর সাথে মৌদি একটুখানি ওই গল্প করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ওই যে গাছতলার নিচে কিন্তু আরও জমি আড্ডা বসেছে। আসলে আমরা যেখানটা বসেছিলাম এত প্রচণ্ড রোদ না, ওখানে থাকাই যাচ্ছিল না গরমে। আর এদিকে এসে দেখছি ইনি আবার আঙ্কেলের কোলে উঠে গাছ চড়তে ব্যস্ত। সেই সাথে সাথে দেখছি ঋষভ আর লতিকাদির ছেলে, এরা দুজনেও কিন্তু বেশ গাছের উপর দিব্যি বসে আছে। পুচকেগুলোর ভয় নেই, দেখে দেখো মনে হচ্ছে যেন কত সাহসী একেবারে। আজকে এসেছি হাজব্যান্ডের অফিস পিকনিকে। ওরা যে ডিপার্টমেন্টে সবাই একসাথে কাজ করে, সেই সবাই মিলে ওরা একটা পিকনিকের অ্যারেঞ্জ করে। প্রতি বছরই এটা করে, তবে আগের বছর সম্ভবত হয়নি। তার আগের বছর ওরা অ্যারেঞ্জ করেছিল, কিন্তু সেখানে ছেলে ছোট ছিল বলে আমি আর আসতে পারিনি। তবে হাজব্যান্ড এসেছিলো, তবে এবছর কিন্তু আর বাদ যায়নি। আজকে কিন্তু সবাই মিলে সত্যি খুব আনন্দ করেছি। মনেই হয়নি এদের সাথে আমার এই প্রথমবার আলাপ, প্রথমবার একসাথে অনেকক্ষণ থাকা। এখানে মূলত চলছে ফটো সেশন। প্রত্যেকে প্রত্যেকের সাথে একটুখানি সুন্দরভাবে ফটো তুলে নিচ্ছি। আসলে এর বাইরে এত প্রচণ্ড রোদ না, সেখানে দাঁড়ানো যাচ্ছে না, তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে এবার অন্ধটন্ধ হয়ে যাব। তো সেই জন্য আজকে সারাদিনের মতো এই গাছটাকেই আমরা আমাদের বন্ধু বানিয়ে নিয়েছি। সে তার ছায়া দিয়ে আমাদের একটুখানি শান্তি ফিরিয়ে দিচ্ছে।
আমাদের হাত রাখে না, তোরই তো বউ।
এখানে আগে পুচকেগুলোকে খাইয়ে নিচ্ছি। তো এখানে পুচকেগুলোর সাথে পুচকেগুলোর মাও বসে পড়েছে পুচকেগুলোকে খাওয়ানোর জন্য। এখানে বারে বারে ছেলে শুধু এদিক ওদিক দেখছে আর আমাকে নানান প্রশ্ন করছে। প্রশ্নগুলো একটিবার তোমাদেরকেও বলি। প্রশ্ন করছে, মা কোনো আসন নেই কেন? এখানে কোনো ডাইনিং টেবিল নেই কেন? মা জুতো পরে খাচ্ছি কেন? যাই হোক, ওকে কিন্তু খুব সুন্দরভাবে আমি একটুখানি বোঝালাম। ওকে বললাম আজকের দিনটা আমাদের সাধারণ দিনের থেকে একটু আলাদা। তুমি যে বাড়িতে একা থাকো, আজকে দেখছো না কত বন্ধুরা তোমার সাথে আছে। আমি বাড়িতে একা থাকি, আজকে আমারও কত ফ্রেন্ড আছে, বাবাও তার ফ্রেন্ডদের সাথে আনন্দ করছে। সেই জন্য আজকে কিন্তু এইভাবেই সবাই মিলে বসে খাওয়া দাওয়া করতে হয়। আর এটাকে কি তোমার বিরক্ত লাগছে? বলল না, খুব আনন্দই হচ্ছে। যাই হোক, ওকে এইসব প্রশ্ন উত্তর দিতে দিতে ওকে খাইয়ে দিলাম, সেই সাথে আমিও খেয়ে নিলাম। আর আজকে মেনুতে কী ছিল তোমাদেরকে পুরোটা দেখাতেই ভুলে গেছি। ছিল মাছের মাথা দিয়ে ডাল, সেই সাথে ছিল বেগুনি, আর ছিল দই কাতলা, মালাই চিংড়ি, আর সেই সাথে খাসির মাংস, আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, দই। এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর পড়ন্ত বিকেলটা কি সুন্দর দেখতে লাগছে না? পড়ন্ত বিকেলটা সত্যিই খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া সেরেই সবাই এখন রেডি হয়ে যাচ্ছে বাড়িতে ফিরবে বলে। আর সেই সাথে সাথে আমিও প্রকৃতিটাকে একটুখানি আমার ক্যামেরাবন্দি করে রাখলাম। আজকে একটা সুন্দর দিন, সুন্দর সময় উপহার দেওয়ার জন্য thank you জানাবো হাজব্যান্ডকে, সেই সাথে সাথে ওদের ডিপার্টমেন্টের সবাইকে। ওরা নিজেদের প্রচেষ্টায় নিজেরা সিলেক্ট করে, নিজেরা জায়গা ঠিক করে, কিন্তু নিজেরা সমস্ত কিছুকে ঠিকঠাক করে সারা বছরের ক্লান্তিকে দূর করার জন্য রিফ্রেশমেন্ট হিসাবে এই পিকনিকটাকে বেছে নিয়েছে। সেই সাথে সাথে ওরা কিন্তু নিজেদের পরিবারকেও ভোলেনি। নিজেদের পরিবারের ও ক্লান্তি দূর করার জন্য ওরা নিজেরা কিন্তু একাই picnic করেনি, সেই সাথে ফ্যামিলি পিকনিকও কিন্তু ওরা অ্যারেঞ্জ করেছে। তার জন্য হ্যাটস অফ শিয়া টিম।